ব্রিজটাউনের স্টেডিয়ামে দীর্ঘ সতেরো বছর পর ভারত আবার টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার আনন্দে এখনও বুঁদ গোটা দেশ। শেষ ম্যাচে বিরাট কোহলির রাজার মতো ফিরে আসা, রোহিতের অসাধারণ অধিনায়কত্ব, হার্দিক পান্ডিয়ার ক্ষিপ্র চিতার মতো উইকেট শিকার কিংবা সূর্যকুমার যাদবের কখনো না ভুলতে পারা অসামান্য ক্যাচ, সবকিছুতেই এখনও স্বপ্নের মতো দেখছেন সবাই। চিরদিন শান্ত থাকা রাহুল দ্রাবিড়ের মতোই ফুল অন সেলিব্রেশন মোডে ভেসে আছে ভারতবাসী। কিন্তু এই সবের মধ্যেই মিলেমিশে একাকার হয়ে গেল এই বাংলার মাটিও। কিন্তু কিভাবে? ভারতীয় ক্রিকেট দলের সঙ্গেই সামিল হয়েছেন কোলাঘাটের এক ছেলে। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে রুদ্ধশ্বাস জয় পেয়েছে ভারত। গোটা দেশ ভারতের এই জয় উদযাপন করছে। আর এই জেতার আনন্দে কোলাঘাট সংলগ্ন রূপনারায়ণ লাগোয়া জামিঠা গ্রামে কার্যত খুশির সুনামি আছড়ে পড়েছে। আনন্দ উৎসবে মেতেছেন জামিঠা এলাকার ক্রিকেট প্রেমীরাও। কারণ এই অখ্যাত গ্রামেরই চাষির ছেলেটাও যে ছুঁয়ে দেখছে বিশ্বকাপের ট্রফিটা, আর গ্রামের আপাত সাধারণ মানুষের জন্য এটাই যেন ঠিক হাতে চাঁদ পাওয়ার আনন্দ।
বিশ্বকাপ ফাইনাল দেখেছিলাম, অনুভূতি খুবই ভালো লেগেছিলো।
আচ্ছা, কেমন অনুভূতি কেমন?
লাস্টের দিকে যখন তিরিশ বলে তিরিশ রান দরকার ছিল, তখন অ্যাকচুয়ালি মন ভেঙে গেছিলো হৃদয় থেকে।
আচ্ছা
ভাবছিলাম যে খেলা দেখবো না, বন্ধ করে দেবো। তারপরে যখন আমাদের হার্দিক পান্ডিয়া যখন উইকেটটা নিল, তারপরে মনের মধ্যে খুব আশা জাগলো। তারপরে বুমরা যখন আরও উইকেট নিয়ে রান দু চার রান যখন পেছনে এনেছে, তখন খুব ভরসা জেগেছে যে আমরা কাপটা পাচ্ছি।
আচ্ছা
খুবই ভালো লেগেছে। আনন্দ জেতার পর চোখ ছলছল করেছিল, জিতেছি, খুব ভালো লেগেছে।
আচ্ছা
আর আরও ভালো লাগছে আমাদেরই এই গ্রামেরই ছেলে দয়ানন্দ গোরানি, এই একাডেমিতে আমারও মেয়ে প্র্যাকটিস করে, এই জামিনটার এখানে প্র্যাকটিস করে আমার মেয়ে, তেরো বছর বয়স।
আচ্ছা।
আশা করি ভালো ফল করবে, এখানে একাডেমি আরও উন্নতি হবে। আশপাশে বহু দূর থেকে এখানে ছেলেমেয়েরা আসে। আর দয়ানন্দদা এখানে ছেলেদের জন্য নিজস্বভাবে যে পরিশ্রম করে যে ছেলে মেয়েদের জন্য যে একাডেমি তৈরি করেছে, আগামী দিনে আরও অনেক কিছু করবে বলে আশা দিয়েছে মানুষের জন্য।
সাত সমুদ্র তেরো নদীর পারে দেশের মাথায় টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা উঠতেই বাঁধ ভাঙা আবেগে ভেসে গিয়েছে রূপনারায়ণের চর। জমিঠায় জয় উদযাপনের উৎসবে সামিল হয়েছেন দয়ানন্দের বাবা রথিকান্ত গরানি এবং মা আভারানী দেবী।
ছেলের জন্য কি বলবেন, ভারতীয় দলের জন্য কি বলবেন?
টোটাল বিষয়ে আমি গর্বিত।
আচ্ছা আচ্ছা, ফোর্স করতেন।
জেদ করতাম যে যাতে হয় করতে।
আচ্ছা
ওকে দুটোর সময় উঠে মানে রুটি রুটি করে দিতাম, কলকাতায় যুবভারতীতে যেত, খুব পরিশ্রম করতো, কোলাঘাট থেকে হেঁটেও আসতো, মানে সব কিছু করতো, প্রচুর পরিশ্রম।
আচ্ছা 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 আচ্ছা। বাড়ির কাজ করতো?
হ্যাঁ, সব তো ধান রোয়া থেকে সব কিছু চাষবাসের কাজ করতো।
বাড়ির কি কি কাজ করতো? আচ্ছা, তো ধান রুইতো প্রথমে, বাড়ির কাজ করতো, এখন সে ভারতীয় টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ। আপনি কতটা আনন্দিত?
দিয়ে আমি খুব খুশি।
ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি অসম্ভব টান ছিল। আজ এই পর্যায়ে পৌঁছানোর জন্য অত্যন্ত পরিশ্রম করেছেন দয়ানন্দ, আর তারই ফল এই বিশ্বকাপের ট্রফি, জানালেন দয়ানন্দের কাকা।
খেলাধুলার প্রতি খুব টান ছিল।
আচ্ছা
হুম, বাড়ির কাজকর্মও করেছে, লেখাপড়াও অল্প শিখেছে, শিখলেও খেলার দিকে খুব জেদ ছিল।
আচ্ছা আচ্ছা। আপনারা ফোর্স করতেন খেলাধুলার জন্য?
হ্যাঁ হ্যাঁ বলতাম।
আচ্ছা, সাপোর্ট করতেন।
হুম,
হুম। তো আজকে আনন্দ তো খুব।
আজকে খুব খুব আনন্দ, ভারত ভারতের ভারতের মুখ উজ্জ্বল করলো তো।
আচ্ছা, কি বলবেন দয়াদাকে? এখনো পর্যন্ত তো বাড়ি, আচ্ছা একদম, বাড়িতে এখনো ফেরেননি, কি বলবেন আমাদের মাধ্যমে দয়াদার জন্য?
না, এখনও ফেরেনি। যে আরও টিমকে এগিয়ে নিয়ে যাও।
কোলাঘাটের দয়ানন্দ গরানি, তিনি টিম ইন্ডিয়ার অন্যতম থ্রো ডাউন স্পেশালিস্ট। নিজের সাফল্যের জন্য বিরাট কোহলিরা যাঁর কৃতিত্ব স্বীকার করে নিয়েছেন প্রকাশ্যেই। দু হাজার কুড়ি সালে অস্ট্রেলিয়া সফরের আগে টিম ইন্ডিয়ার সাপোর্টিং স্টাফ হিসাবে যোগ দেন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার অন্তর্গত জামিট্টা গ্রামের এই তরুণ। বাবা একজন সাধারণ কৃষক, আর পাঁচটা ভারতীয় কিশোরের মতোই দয়ানন্দরও ক্রিকেটার হওয়ার স্বপ্ন ছিল দু চোখ ভরে। তবে ক্রিকেটের ময়দানে বলিষ্ঠ পদক্ষেপ তিনি রাখতে পারেননি। কিন্তু তাতে কি হয়েছে, তার জীবনের গাড়ি অন্যদিকে ইউটার্ন নিয়েছে আইপিএলে পাঞ্জাবের ফিটনেস প্রশিক্ষক হিসাবে যোগ দেওয়ার ঠিক পরেই। খেলোয়াড়রা মাঠে নিজের সেরাটা দিতে পারেন একমাত্র ফিট থাকলেই। আর দিনের পর দিন রোহিত, বিরাট, হার্দিকদের ফিট রাখার গুরু দায়িত্ব পালন করে আসছেন এই বাঙালি যুবক। কঠোর পরিশ্রম আর লক্ষ্য স্থির থাকলে যে সবকিছুই সম্ভব, তা আরও একবার প্রমাণ করে দিলেন কোলাঘাটের এই কৃষক সন্তান। তার হাত ধরে আবারও একবার বিশ্বকাপ ছোঁয়ার স্বপ্ন পূরণ করল এই বাংলাও। সব প্রতিকূলতাকে হারিয়ে দয়ানন্দের এই লড়াইকে কুর্নিশ। Bureau report, Oneindia Bangla.